এখন যদি আমি বলি বাইক স্টার্ট, বাইক কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখেন বাইকের মিটার আইসা পড়ছে, এখানে চাবি নাই। হ্যাঁ, চাবি ছাড়া আমি চাইলে বাইকটা চালাতে পারবো। এখানে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট, এখানে আপনার ডিসপ্লে আছে, বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে, রিমোটের ব্যাটারি ভোল্টেজ শো করবে, এলিমিনেশন ভিউ দেখাবে, সেন্সিটিভিটি মোড শো করবে, রিমোট সাইলেন্ট করা যাবে, টাইপ সি চার্জার। হ্যাঁ, এটা টাইপ সি চার্জার, একবার চার্জ দিলে এক মাসেরও বেশি সময় এটার রিমোটের চার্জ থাকবে, ফিক্সড ব্যাটারি। এটা ব্যাকআপ রিমোটটাও কিন্তু খুবই সুন্দর। একটা বাইক পার্কিং থেকে কিভাবে চুরি হয় সেটাই আজকে দেখাবো। চুরে মাস্টার চাবি নিয়ে এসে আপনার যদি তালা লাগানো থাকে, তালাটা এইভাবে খুলে ফেলবে। খুলে ফেলার পরে এখন কিন্তু আমার বাইকটা গার্লক করা আছে, দেখেন এইভাবে বসে গার্লকটা এরকম একটা লাঠি দিয়ে লাঠি দিয়ে বাইকের গার্লকটা ভেঙে ফেলে।
এটা কি MT-50 এটা না? অন্য গাড়ি তো হয় না।
এবার এখানে কিন্তু চাবি নাই, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন, এই পিনটা দিয়ে আপনার লাইনটাকে বাইপাস করে ফেলে। দেখেন আমি 10 সেকেন্ডের মধ্যে লাইনটা বাইপাস করে ফেলবো। এই যে অলরেডি হয়ে গেছে। দেখেন চাবি ছাড়া আমার মিটার ওপেন হয়ে গেছে, চাবি কিন্তু এখানে নাই। আমি গার্লক ভেঙে ফেলছি, তালা খুলে ফেলছি মাস্টার চাবি দিয়ে, পিন দিয়ে বাইকের লাইন বাইপাস করে আমি বাইক কিন্তু স্টার্ট করে ফেলছি। অলরেডি বাইক স্টার্ট হয়ে গেছে। এখন এই বাইকটা চোরের পক্ষে 30 সেকেন্ডে চুরি করা সম্ভব। তো এখন আপনার বাইকটা কোথাও যদি পার্কিং করে রাখেন, আপনার বাইকটা কিন্তু সেফ না। এই চোরের হাত থেকে আপনার বাইকটাকে কিভাবে রক্ষা করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব।
হ্যাঁ, এটা ই না ব্যাগ বাঁধার জন্য
আমাদের টেসলক গোস্ট যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে কোনোভাবে চুরি করতে পারবে না।
নেট না বাধা বাধা।
তো চলুন আমরা টেসলক গোস্টটা বাইকে ইনস্টল করবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বাইকটা চোরের হাত থেকে রক্ষা করবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছে ব্যাগ বাঁধার জন্য।
তো এখন আমি দেখাবো টেসলক গোস্ট পুরো আনবক্স করে কি কি রয়েছে এর মধ্যে, আর আপনাদের ডিভাইসটা আপনার বাইকটাকে কিভাবে সেফ রাখবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টিকার আছে টেসলকের, আর একটা স্টিকার আছে। তারপর আপনার এখানে আছে ওয়ারেন্টি কার্ড আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট, এখানে আপনার ডিসপ্লে আছে, বাইকের ব্যাটারি ভোল্টেজ শো করবে, রিমোটের ব্যাটারি ভোল্টেজ শো করবে, এলিমিনেশন ভিউ দেখাবে, সেন্সিটিভিটি মোড শো করবে, রিমোট সাইলেন্ট করা যাবে, টাইপ সি চার্জার। হ্যাঁ, এটা টাইপ সি চার্জার, একবার চার্জ দিলে এক মাসেরও বেশি সময় এটার রিমোটের চার্জ থাকবে, ফিক্সড ব্যাটারি। এটা ব্যাকআপ রিমোটটাও কিন্তু খুবই সুন্দর। তো দুইটা রিমোট পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে, এই ওয়ারিংটা দেওয়ার কারণে আপনার বাইকের কোনো ওয়ারিং কাটাছেড়া করা লাগবে না। আর এটা একবারে লেটেস্ট মডেল 25 সালের লাস্টের দিকে আসছে। তো এটা হচ্ছে যে আপনার স্লিপিং মোড রিলে দেওয়া আছে। Sleeping mode relay that means আপনার বাইকটা যখন কোথাও রেখে দিবেন পার্কিং এরিয়াতে, তখন ডিভাইসটা বাইক থেকে অটোমেটিক স্লিপিং মোডে চলে যাবে, মানে ব্যাটারি থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আপনার ব্যাটারি ড্রেন হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমরা। এইটা হচ্ছে ফুল প্যাকেজ। এখানে আরেকটা পার্কিং লাইট কিন্তু আছে এখানে, হ্যাঁ, এটা আপনার ব্লিঙ্ক করবে যখন আপনার বাইকটা অন থাকবে, এটা পিছন থেকে আপনি লাগাই দিলে যে কোনো জায়গায় কানেকশন করে দিলে ব্লিঙ্ক করবে। এই পুরো প্যাকেজটা হচ্ছে টেসলা গোস্ট। টেসলা গোস্ট আপনার বাইকটাকে চুরি থেকে কিভাবে রক্ষা করবে আর কিছু ফিচার আমরা আপনাকে দেখাবো আমার বাইকে এটা ইনস্টল করার পর। এতক্ষণ দেখছেন বাইক কিভাবে চুরি করে, তো এখন দেখবেন কিভাবে বাইকটাকে রক্ষা করতে হবে। টেসলা গোস্ট কিন্তু আমার বাইকে ইনস্টল করা আছে। টেসলা গোস্টই পারে আপনার বাইকটাকে চুরি থেকে রক্ষা করতে। টেসলা গোস্টের কিছু ফিচার আমি দেখাবো। দেখেন আমার বাইকটা এখন লক রয়েছে, এই অবস্থায় যদি কেউ টাচ করে বাইকে, আমার বাইকে অ্যালার্ম দেবে, রিমোটের সিগন্যাল আসবে, মাস্টার চাবি লাইন বাইপাস করে কোনোভাবে যদি বাইক চুরি করার চেষ্টা করে তাহলে বাইক কিন্তু স্টার্ট করতে পারবে না, সেটা আমি দেখাবো। দেখেন আমার বাইকে এখন এই যে ডিভাইস আমি যদি খুলে ফেলে দিই, দেখেন খুলে ফেলে দিই, এই দেখেন এই ডিভাইসটা আমি খুলে ফেলে দিচ্ছি। দেখেন এটা টেসলার যে রিমোট, এই রিমোটের পুরো ডিভাইস আমি খুলে ফেলে দিচ্ছি। দেখেন দেখতে পাচ্ছেন। এখন যদি কেউ অরিজিনাল চাবি দিয়েও চেষ্টা করে বা আপনার লাইনও বাইপাস করে, দেন আপনার বাইকটা কিন্তু স্টার্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন বাইক স্টার্ট কিন্তু হচ্ছে না। কোনোভাবে কিক দিয়ে লাইন বাইপাস করে ডিভাইস খুলে ফেলেও যদি দেয় তারপর কিন্তু আপনার বাইক স্টার্ট হবে না। টেসলা গোস্টের একটি মজার ফিচার আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি চাবিটা খুলে ফেলতেছি, এখানে ফলো করেন মিটারে। এখন যদি আমি বলি বাইক স্টার্ট, বাইক কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখেন বাইকের মিটার আইসা পড়ছে, এখানে চাবি নাই। হ্যাঁ, চাবি ছাড়া আমি চাইলে বাইকটা চালাতে পারবো। টেসলা গোস্টের একটি ফিচার। এখন আমি এই যে দেখেন অনেক দূরে আছি, বাইক কিন্তু স্টার্টে আছে, দেখতে পাচ্ছেন বাইক স্টার্টে আছে, বাইক স্টার্টে আছে। এখান থেকে বলবো বাইক স্টপ, স্টপ হয়ে যাবে, বাইক স্টপ। দেখেন বাইক স্টপ হয়ে গেছে। এটা ইন্টারেস্টিং ফিচার। তো এই ধরনের ফিচার আছে প্রায় 35টারও বেশি। আমি যদি চাই বাইকটাকে সাইলেন্ট করে রাখতে, আমি সাইলেন্ট করে রাখতে পারবো। দেখেন এখন আমার বাইকে যদি কেউ টাচ করে, সুরে যদি টাচ করে, আমি রিমোটের সিগন্যাল পাবো, বাইকে অ্যালার্ম পাবো না। আবার অ্যালার্ম সিস্টেম যদি চাই, দেখেন বাইকে কেউ টাচ করলে বাইকে অ্যালার্ম দেবে, রিমোটের সিগন্যাল আসবে। চাবি ছাড়া মানে চাবি ছাড়া বাইক চালানো যাবে। আরেকটা মজার ফিচার আছে, সেটা হচ্ছে আমি যদি সোজা যাই, আমি চার রাস্তার মোড়ে যদি আমি সোজা যাই, চারটা ইমার্জেন্সি ইন্ডিকেটর লাইট আমি অন করতে পারবো এই রিমোট থেকে। দেখেন ইন্ডিকেটর গুলো ফলো করবেন, চারটা একসাথে জ্বলবে। দেখতে পাচ্ছেন চারটা ইন্ডিকেটর একসাথে কিন্তু অন হয়ে গেছে। ইমার্জেন্সি লাইট কিন্তু জ্বলতেছে, দেখতে পাচ্ছেন চারটা ইন্ডিকেটর জ্বলতেছে আমার বাইকে। আমি যখন সোজা যাবো তখন এই ফিচারটা আমি ব্যবহার করতে পারবো। এখন আমি আপনাদেরকে এখন রিমোটের সাহায্যে চারটা ইমার্জেন্সি ইন্ডিকেটর লাইট বন্ধ করে দেখাচ্ছি। দেখেন অফ হয়ে গেছে। তো এটাতে এই ধরনের আপনার বাইকটাকে সেফ রাখে, একটা ডিভাইসে আপনার বাইকটাকে পারে চুরি থেকে সেফ রাখে, সেটা হচ্ছে টেসলা গোস্ট। এছাড়াও আমাদের কাছে আরো অত্যাধুনিক ডিভাইস রয়েছে, নেক্সা এলিট রয়েছে, টেসলা কম্বো রয়েছে, টেসলা gps tracker রয়েছে, টেসলার ফগ লাইট আছে আমাদের কাছে।
ট্যাসলকের যত প্রোডাক্ট আছে আপনারা পেয়ে যাবেন একই শোরুমে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর ফলপট্টি বাইকের 1 নম্বর গলি, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, জিন্নাত ম্যানশন, রিফাত মোটর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকের সিকিউরিটি সংক্রান্ত আরও অনেক তথ্য আপনারা জানতে পারবেন এবং আপনার বাইকটাকে চুরি থেকে কীভাবে রক্ষা করবেন বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে নক করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সরাসরি যারা আমাদের দোকান ভিজিট করে আমাদের দোকানের শোরুমে এসে আপনারা প্রোডাক্টটা নিতে চান ইনস্টল করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে যে কোনো কর্নার থেকে ট্যাসলক গোস্ট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ বাইকের সিকিউরিটি নিরাপত্তা প্রোভাইড করব।